শেষের সেদিন সকাল থেকে বিকেল, বিকেল থেকে রাত্রি, দিন থেকে সপ্তাহ, সপ্তাহ থেকে মাস, মাসও একদিন পরিণত হয় বছরে। এভাবেই ক্রমশ এগিয়ে চলেছে মৃত্যুর দিকে। এখন সবাই বলে আমার অবসর জীবন, তাই যেন আনন্দ করি, নিজের জন্যই বাঁচি। আসলে মানুষ নিজের জন্যই শুধু বাঁচে, তাতে অন্যরা শেষ হয়ে যায় যদিও তবু। আজকের ক্লেদাক্ত সমাজে সত্যিই আনন্দে থাকা যায়? চারিদিক জুড়ে শুধু অনাচার, অবিচার আর পাপ, নেই ভালোবাসা, বিশ্বাস আর স্বপ্ন। স্বার্থই এখন জীবনের চালিকা শক্তি। মানুষ তাই আর ভাবে না মানুষের কথা, স্বার্থের জন্য নেমে যায় যত দূর নিচে নামা যায়। এই অসভরা পৃথিবীতে কোথায় সুখ? এই পাপের নগরীতে কিভাবে বাঁচব মা হাসি মুখে? এখানে বিচার নেই, সরকার থেকেও নেই। সৎ আর প্রতিবাদী মানুষ দ্বিতীয় শ্রেণীর নাগরিক আজ। আমিও যেমন আস্তাকুড়ের বাতিল সামগ্রী, একাকী বেঁচে থাকি 10 বাই 12-র কামরায়। কোথায় চতুর্দিকে শুধু আমি আর আমার ছায়া। এখন আমার পৃথিবীতে আর কেউ নেই, শুধু একাকী নির্দয় কারাযাপনের অভিশাপ। জানি একদিন সব কিছুই মুছে দেবে মরণ। শুধু বর্তমান আর মরণের মাঝের দিনগুলো অতিবাহিত করা বড় কষ্টের আর ক্লান্তিকর। শুধু অপেক্ষা করে যাওয়া নিঃসীম সময়, যতক্ষণ মৃত্যু না আসে আলিঙ্গন করে আমাকে।
ভালো লাগলে আমাদের এই চ্যানেলটি লাইক করুন ও সাবস্ক্রাইব করুন।